Hello everyone, Netontech পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি টুর্নামেন্ট ফোকাসড একটি premium MechanicalKeyboard Dareu A87 Esports Edition। যারা uncompromised build, zero latency wired connectivity এবং যারা পিওর টাইপিং ফিল চান, তাদের জন্য এই কিবোর্ডটি হতে পারে একদম পারফেক্ট চয়েস। প্রথমে আসি ডিজাইনের দিকে। এটি একটি 80% স্ট্যান্ডার্ড লেআউটের একটি কিবোর্ড, তবে এর সিগনেচার ডিপ এবং লাইট ব্লু কম্বিনেশন এক নজরে প্রিমিয়াম ভাইব দেয়। এর উপরে আছে ম্যাগনেটিক টপ কভার, চাইলেই সহজে খুলে ক্লিন অথবা কাস্টমাইজ করে নিতে পারবেন। সুইচ হিসেবে থাকছে German made Cherry MX switch option। সুইচগুলো correctly tune feel দেয়, লং লাইফ এবং কনসিস্টেন্ট পারফরমেন্সও দেয়। বড় কিগুলোতে শিফট, এন্টার এবং স্পেস কিগুলো একটু স্টেবিলাইজার টিউনিং করা হয়েছে, তাই প্রেসটা আরও স্টেডি লাগে। ভিতরে 1.5 mm steel plate, ফলে ফ্লেক্সও কম এবং সাউন্ডও ঘন। গেমিং পারফরমেন্সে পাবেন milli second level response rate, মানে মাল্টি কি প্রেসেও কোনো সংঘর্ষ নেই, রেজিস্টার হবে খুবই দ্রুত। কম্পিটিটিভ গেমে এই ফিচারটি খুবই কার্যকরী একটি ফিচার। কানেক্টিভিটি হিসেবে থাকছে detachable Type C wired connectivity। কিক্যাপসগুলো high durability PBT double slot legends, তাই দীর্ঘদিনেও শাইন বা ফোল্ডিং ইস্যু নেই। দৈনিক টাইপিং বা হেভি গেমিংয়েও পাবেন সলিড ফিল। সাইজ এবং ওয়েট খুবই কম্প্যাক্ট কিন্তু ভারসাম্যপূর্ণ। ওজন প্রায় 950 গ্রাম। ডেস্কে স্লাইড করবে না, আর টাইপিংয়ে দেয় planted feel। Pure performance, pro grade stability, no nonsense wired set up, Dareu A87 Esports Edition একদম গেমারদের জন্য বানানো। যারা সিরিয়াসলি কম্পিটিটিভ গেম খেলেন বা সলিড টাইপিং ফিল চান, this is the best choice for you। তাই এই কিবোর্ডটি নিতে এখনই চলে আসুন আমাদের Multiplan Center, Level 5, shop number 573-এ।